সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জুলাই বিপ্লব থেকে বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ মোট পঁচিশটি এমসিকিউ সমাধান দেখব। এক, জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কয়টি সুপারিশ করেছে? উত্তর, একচল্লিশটি। দুই, জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? উত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? উত্তর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন গঠিত হয়েছে? উত্তর, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সরকারি চাকরির নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় কবে? উত্তর, ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। ছয়, জুলাই অনির্বাণ কি? উত্তর, ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মপ্রকাশ নিয়ে নির্মিত ভিডিওচিত্র। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? উত্তর, গণভবন। আট, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ঢাকার দেওয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিটি নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? উত্তর, আর্ট অফ ট্রায়াম্ফ। গ্রাফিটি কি? উত্তর, দেওয়াল লিপি। ছাব্বিশ জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? উত্তর, পাঁচ আগস্ট। পাঁচ আগস্ট বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? উত্তর, জুলাই গণ অভ্যুত্থান দিবস। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর, উন্নত মম শির। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেছেন কে? উত্তর, শহীদ কবির। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? উত্তর, মীর মাহফুজুর রহমান। চব্বিশ জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়? উত্তর, চট্টগ্রামে। বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকার কোন তারিখে গঠিত হয়েছে? উত্তর, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। সতেরো, জুলাই সনদ কবে এবং কে ঘোষণা করেন? উত্তর, পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
আঠারো, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের প্রথম শহীদ কে? উত্তর, আবু সাইদ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফারহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছিলেন? উত্তর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ শহীদ হন কবে? উত্তর, ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। একুশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? উত্তর, ষোলো তারিখে। বাইশ, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর, রংপুর। তেইশ, জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের। চব্বিশ, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? উত্তর, জুলাই গণ অভ্যুত্থান। পঁচিশ, জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? উত্তর, কোটা সংস্কার। ছাব্বিশ, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের অন্যতম স্লোগান কোনটি? উত্তর, কোটা না মেধা, মেধা, মেধা।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আজ এ পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।